Welcome back বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো এই যে ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে আমি ইন্ট্রোটা দিচ্ছি। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। আজকে তোমার কলেজ নেই, কালকে আমার কলেজ আছে, তো আমি এখান থেকে ব্লগটা শুরু করছি। তো এখন বাজে প্রায় এগারোটা বাজতে যায়, এগারোটা বাজে বাজেনি এখনও, বাজতে যাচ্ছে। তো যাই হোক, ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন সকালে ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্টটা করবো। ব্রেকফাস্ট করে আবার তোমার সঙ্গে কথা বলছি। তো এখানে আবার পিলু আমার দাঁড়িয়ে আছে। হ্যালো পিলু, সোনা এখানে দাঁড়িয়ে আছে, খাবে, ওর খাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি ব্রেকফাস্টটা করি, ব্রেকফাস্ট করতে করতে তোমার সঙ্গে কথা বলছি। চলো টাটা। মা এখন এখানে বিছানা ঝাড়বে। তো আমি ল্যাপটপ নিয়ে বসে গেছিলাম, তখন দু চারটে গালাগালি দিয়ে আবার নামিয়ে দিল। এখন আমার মা বিছানা ঝাড়বে এখানে। মা ঝাড়ছে, দেখো বিছানা ঝাড়ছে, কত কাজ করছে। বিছানা ছেড়ে নিক। আর পিলুকে ডাকে, বিছানা ঝাড়তে তো পিলুকে ডাকে। তো বিছানা ছেড়ে নিক, বিছানা ছেড়ে তোমার সাথে কথা বলছি। চলো
আমি রাখতেছি। পরশু দিন যাচ্ছে চাকদা, পরশু দিন। হুম, সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায়, সব জায়গায়। ছায়ের সাথে ছায়া যায় না, ছায়ের বলে সাথ দিল, ছায়ের চাকদার কথা কয় নাই, খালি বলছে চোখ বেরোছে।
তো বন্ধুরা মা খাই দিচ্ছে আমাকে।
আমি খাচ্ছি, দেখা একটু।
হুম,
কি করবো আমি?
বন্ধুরা দেখছি মা এখানে রান্না করছে, আর পিসি এখানে বসে ফোন দেখছে, পিসি পিসি এখানে বসে ফোন দেখছে। তো মা রান্না করছে, দেখি মা কি রান্না করছে। চলো তোমার দেখি মা রান্না করছে এখানে। এখানে মশলা কষছে, এখানে সব কিছু হয়েছে। আর এখানে মনে হয় এটা খাসি মাংস, খাসি মাংস রান্না করছে মা। এই যে খাসি মাংস রান্না হচ্ছে এখানে, প্রেশার করে জানি না কি হচ্ছে। আর এখানে তো এটা হচ্ছে মশলা কষছে, দেখি মা কি করছে। মা এখানে বসে পিসির সঙ্গে কথা বলছে, পিসির সঙ্গে পিসির সঙ্গে কথা বলছে এখানে।
তাই তেল দেবো না, সরষে তেল দেবো না।
মা চলে এলো এখানে রান্না করতে। হ্যাঁ, প্রেশার কুকারে কি হচ্ছে? প্রেশার কুকারে আলু হচ্ছে, প্রেশার কুকারে। চলো মা রান্না করি, তারপরে কথা বলছি তোমার সাথে। তো বন্ধুরা আবার চলে এলাম। এখন আমার ছোটো পিসি এসছে, বড় পিসি তো আগেই এসেছিলাম, ছোটো পিসি এসছে। এখানে দাদা আছে, পিসি এখানে এসেছে, পিসি। তো এই পিসি এসছে। আর ছোটো পিসি, ছোটো পিসি দেখাবো, ছোটো পিসি কী করছে দেখো। দেখো ও পিসি হাই করো। ঠিক আছে পিসি, ছোটো পিসি এসছে আমার, ঠিক আছে। ও তোমরা হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
হ্যাঁ,
আর গৌতম দা বসে আছে, ছোট পিসি এসছে, হ্যাঁ তো বড় পিসি। চলো
ওই ইয়ে করে, ব্লক করে।
চলো রাখছি, পরে আবার কথা হবে, এখন থাকতে তাও হবে, তারপর পরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে। চলো।
ভিডিও।
গৌতম দা এতক্ষণে এত অনেকগুলো ওষুধ, এতগুলো ওষুধ এখন খাচ্ছে, এতগুলো ওষুধ একবারে খায়, ঠিক আছে, এতগুলো ওষুধ খায়। আর পিসি এখানে আমার প্রেশার মাপছে, আমার পিসি প্রেশার মাপছে।
ছিল বলে বাঁচোয়া ছিল।
গৌতম দা এতগুলো ওষুধ খেলো। গৌতম দা টাইম টু টাইম সব খেতে হয়। কি হয়েছে তোমাদের পরে বলবো, কারণটা কি এখন না, পরে বলবো।
ও দেখ,
চলো রাখলাম। মা এখন ভাত বাড়ছে, মা
এটাও ভিডিও করতে হবে আবার। এইটা কে দিছে?
ছোট পিসি, বড় পিসি, মা, আমার পিলু, বাবা।
বসো বসো, আমি দেবো দেবো দেবো, বসো, হ্যাঁ বসো, দেবো দেবো, বসো, দেবো বাবা, দেবো, হ্যাঁ দেবো, বসো।
বাবু হাই করো।
হ্যাঁ।
ষষ্ঠীর বল, ষষ্ঠীর খাবার লিখে দে।
তো মা এখানে ভাত বাড়ছে, দেখেছো রান্না, দেখেছো কত রান্না হয়েছে, নিচে অনেক কিছু আছে, পরে দেখাবো। আমার ভাতটা বেরিয়ে নি, কারণ পিলু এখানে গন্ধ শুকছে, আমার পিলু এখানে গন্ধ শুকছে।
রান্নাটা তো
এটা এত কিছু রান্না করেছে মা, মা এত কিছু রান্না করেছে, পুরোটা বললাম না কি রান্না করেছে, কিন্তু দেখে না তোমরা রান্না করেছে।
না, এত কিছু না।
মাংসটা দেখে না, মাংসটা দেখে না।
চলো মাংস এখানে রান্না করেছে, মাংস রান্না করেছে। চলো খেয়ে নি, খেয়ে নিয়ে তোমার সঙ্গে কথা বলছি আবার। চলো।
যে নেমন্তন্ন করবে সেই সেই ঘরে যাবে, বুঝলি?
তো বন্ধুরা পিসির এখন চলে যাচ্ছে, দেখো ছোট পিসি, বড় পিসি, মা লাড্ডু দিচ্ছে পিসিকে।
যত নেমন্তন্ন করবে সেই সেই ঘরে যাবে। হ্যাঁ সত্যি কথা, ঠিকই। নিজের ইমেজটা কমাতে নেই, ঠিকই বলি, ঠিকই একদম বাস্তব। না বলে তুলেছিস আগে?
হুম,
হুম।
পিসির মিষ্টির হাতাটা তুলে নে।
আমার বড় পিসি, এই
আমার আমার ফোনে আছে মিষ্টির প্লেটটা, মিষ্টির প্লেটটা,
দেখো পিসি খেয়েছে।
মা মা খাচ্ছে।
মিষ্টির প্লেট ছাই পিসির একটা প্লেটে সাজানো
হ্যাঁ ঠিক আছে, চলো খেয়ে নিক, খেয়ে নিতে কথা বলছি তোমাদের সঙ্গে।
ওই মিষ্টি প্লেট কই?
চলো খেয়ে নিক, ঠিক আছে।
মিষ্টি প্লেট কই?
আর কিন্তু এসে ভালো রিপোর্ট
কে গিফটের জন্য
তো পিসিটা চলে যাচ্ছে, দেখো
ও তাহলে ঠিক আছে। কত করে বিক্রি করছে?
পিসিটা চলে যাচ্ছে এখন,
তিনশো টাকা, তিনশো পঞ্চাশ পঞ্চাশ না পঞ্চাশ।
টাটা টাটা করছে পিসি।
টাটা। আসি।
হ্যাঁ চলো।
ও তো ট্রলিটা দিয়ে ওরকম কি গন্ধ হচ্ছে?
মা এখানে আমারই ভিডিও দেখছে, আমার মা এখানে আমার আগের ভিডিও দেখছে, দেখো। তো বন্ধুরা আবার চলে এলাম এখন দুপুরবেলা, এই সরি বিকেলবেলা। মা যখন বললাম না ভিডিও দেখছিলাম, ভিডিও দেখার পর তারপরে একটুখানি কাজ ছিল, একটুখানি ইম্পর্টেন্ট কাজ ছিল, তো তখন ভিডিওটা করে নিই। আর মা বাবা তো যেরকম অফিসে যায় ইউজুয়াল, তো ওখানেই যায়। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে দশটার মতন। এখন আমি ডিনার করবো। আর একজন প্রসাদ দিয়ে গেছে, সন্তোষী মায়ের প্রসাদ দিয়ে গেছে, সেই প্রসাদটা খাবো। তো আর মা নিচ থেকে ভাত নিয়ে আসছে, তো ডিনারটা করে নিই। ডিনারটা করে তারপর মানে ডিনারটা করতে করতে তোমার সঙ্গে আমার কথা বলি, ডিনারটা কী ডিনার করছি তোমার দেখাবো আবার, দেখে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। চলো। মা এসে গেছে, মা এসে গেছে, খেয়ে নিয়ে মা এখন এসি চালাতে বলছে, এসি।
এসিটা চালাসনি?
এরকম এসি চালাচ্ছে দেখো।
পিসি চালানোর আবার কি দরকার আছে?
ডিনারটা করে নিই, ডিনারটা করে নিই, তোমাদের সঙ্গে আমার কথা বলছি। চলো।
হাতে আনিস নি কিছু?
এই প্রসাদটা কে দিয়ে গেছে?
এটা পোশাক, পোশাক সন্তোষী।
কি পুজো? সন্তোষী মায়ের পুজোর প্রসাদ দিয়ে গেছে।
হাতা পাতা কিচ্ছু নেই।
তো আমি খেয়ে নিই, খেয়ে নিই তোমার সঙ্গে কথা বলছি, চলো।
এবার বনগাঁও জিতেছে বিজেপি। বাগদা বিধানসভা আসন থেকে তারা কুড়ি হাজার চারশো একষট্টি ভোটের লিড পায়। এবার উপনির্বাচনে বিজেপির হাত থেকে বাগদা ছিনিয়ে নিতে তৃণমূলের ভরসা ঠাকুরবাড়ির তরুণ।
ভোট বাক্সে কনভার্ট করতে পারিনি। নিজেদের মধ্যে যে কমিউনিকেশনের গ্যাপ যেটা তৈরি হয়েছিল, সেই জিনিসটা আমরা এবার।
তো বন্ধুরা আমার ডিনার কমপ্লিট, তো এখন চলে এসেছি ঘুমাতে। কালকে পরীক্ষা আছে, তাতে উঠতে হবে, তাতে ঘুমিয়ে পড়বো। তো আমার পিলু তো এখানে আগেই ঘুমিয়ে পড়েছে। আমার পিলু পিলু তো এখানে আগেই ঘুমিয়ে পড়েছে। পিলু, ও বাবা, পিলু এখানে আগেই ঘুমিয়ে পড়েছে এসে। তো আমিও ঘুমিয়ে পড়বো। কালকে সকালে পরীক্ষা আছে, কালকে সকালে আবার কলেজ যাবো। তো আজকের জন্য ব্লগটা এটুকুনি, কালকে দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। তো ততক্ষণ tata, bye bye, good night.